আসসালামু আলাইকুম। আপনার ঘরকে সুন্দর গোছানো আর পরিপাটি রাখার জন্য Home Decor Furniture নিয়ে এলো এই স্টাইলিশ মিনি Alna। অনেক সময় জামা কাপড় এদিক সেদিক রাখার কারণে ঘর একদম এলোমেলো লাগে, কিন্তু যদি এমন একটা সমাধান থাকে কাপড় সুন্দর করে গুছিয়ে রাখার পাশাপাশি দেখতে সুন্দর ও জায়গা বাঁচাবে। এই মিনি আলনাতে আছে একটি রুলার, যেখানে আপনি শাড়ি, ব্লেজার, বাচ্চাদের পার্টি ফ্রক, শার্ট, পাঞ্জাবি ইত্যাদি ঝুলিয়ে রাখতে পারবেন। সাইডে আছে চারটি তাক, যেখানে হিজাব বা ওড়না গুছিয়ে রাখতে পারবেন। এছাড়াও দুই সাইডে হুক দেওয়া আছে, যেখানে আপনারা ব্যাগ অথবা বেল্ট ঝুলিয়ে রাখতে পারবেন। আর নিচে রয়েছে তিনটি তাক, যেখানে আপনারা পর্দা, বেডশিট, প্রয়োজনীয় যে কোনো জিনিস, জুতা অথবা জুয়েলারি বক্স গুছিয়ে রাখতে পারবেন। এই আলনাটি সলিড মেহগনি কাঠের হওয়ায় শক্ত ও মজবুত। এটার উচ্চতা ছেষট্টি ইঞ্চি, চওড়া বিশ ইঞ্চি ও গভীরতা চোদ্দ ইঞ্চি। পাঁচটি ভিন্ন কালারে পেয়ে যাবেন, উড পলিশ, তেঁতুল বিচি, কালো, ব্রাউন ও কফি। তাই আর দেরি না করে এই স্টাইলিশ আলনাটি পেতে এখনই ইনবক্স করুন Home Decor Furniture পেজে অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার প্রয়োজনীয় সকল নান্দনিক কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।